হ্যালো বন্ধুরা, আমি Suvojit, welcome to my another video. বন্ধুরা দেখো কত কষ্ট করে উঠতে হয়, আমার ছাদে সিঁড়ি নেই, সেই কারণে বাঁশের মই বেয়ে আমি ছাদে উঠে গাছপালা করি আর গাছকে পরিচর্যা করি, বিভিন্ন টাইপের গাছ লাগাই আমার ছাদ বাগানকে সুন্দর করে সাজানোর জন্য। আমি গিয়েছিলাম নার্সারিতে, নার্সারি থেকে বিভিন্ন প্রকারের গাছ এনেছি, বিভিন্ন যেগুলো আমার ছাদে নেই, যেগুলো নতুন গাছ সেইগুলোও এনেছি। দেখো বন্ধুরা, এক ব্যাগ ভর্তি গাছ গাছ বিভিন্ন গাছ এনেছি। প্রথমে সবার প্রথমে তোমাদেরকে দেখাই একদম কমন গাছ, আমার কাছে নেই তাই আমি নিয়েছি। এটা নীল থোকা অপরাজিতা, এটা সাদা থোকা অপরাজিতা। গাছগুলো দেখো খুব সুন্দর পেয়েছি। নার্সারিতে গেলে এরকম সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়, পছন্দ করে নিয়ে আসা যায়। তারপরে এনেছি দু রকম ইনডোর প্লান্ট। একটার নাম হচ্ছে এই যে ব্রোকেন হার্ট, এটা একটা ইনডোর প্লান্ট, আউটডোরও রাখা যায় ইনডোরও রাখা যায়। ইনডোর রাখলে গাছের দেখতে খুব সুন্দর হয়, গাছের গ্লেজ থাকে খুব সুন্দর। দেখো প্রত্যেক কটা পাতা এরকম ছিদ্র ছিদ্র, প্রত্যেক কটা পাতা ছিদ্র। আর এরপরে আছে সিঙ্গোনিয়াম, পিঙ্ক সিঙ্গোনিয়াম। দেখো বন্ধুরা কত সুন্দর গাছ, গাছটা কতটা ঝাঁকড়ার, প্রচুর গাছ একসাথে। এই দেখো বন্ধুরা কতটা একসাথে প্রচুর গাছ হয়েছে, এর থেকে আমি তুলে তুলে অনেক চারা বসাতে পারবো আলাদা করে। সুন্দর গাছ পেয়েছি নার্সারি থেকে। আর এরপরে আছে আমার অনেকদিন ধরে আমি খুঁজছি লিলি, ফড়িং লিলি, বহুদিন ধরে আমি খুঁজছি কোথাও পাচ্ছি না, তা খুব কষ্ট করে আমি পেয়েছি এটা। এটাকে আগে থেকে বলেছিলাম নার্সারিদেরকে যে পেলে আমার জন্য রাখবে, তারা আমার জন্য রেখেছে এই গাছটা, ফোন করেছিল তাই আনতে গিয়েছিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর গাছ, এটা সারা বছরে একবারই ফুল দেয়, বর্ষার সময় কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়, দেখতে খুব সুন্দর ফুলটা। আর এরপরে আসি, এটা হচ্ছে আহ লতানো বেলি বা লতানো জুই বলে কিংবা বেলি, দেখতে খুব সুন্দর ফুল হয়, ছোট ছোট ফুল, সেন্টেড, খুব বিশাল সেন্ট, সেন্টের কারণে এটা নিয়েছি। লতিয়ে লতিয়ে হয়, দেখতে খুব সুন্দর হয়, গাছ ভর্তি ফুল হয়, বারো মাসই ফুল হয়, গাছটাও খুব সুন্দর পেয়েছি দেখো বন্ধুরা। এরপরে আসছি আমি লজ্জাপতি, সাদা লজ্জাপতি। অনেক দিন ধরে খুঁজছি কোথাও পাচ্ছি না, তাই নিয়েছি একটা সাদা লজ্জাপতি। তারপরে নিয়েছি আমি তিন রকমের বাগান বিলাস। এটা হচ্ছে থ্রি স্টার, খুব সুন্দর গাছ পেয়েছি, গ্রাফটিং এর গাছ। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে গ্রাফটিং এর গাছ, এখানে গ্রাফটিং আছে, থ্রি স্টার। তারপরে পেয়েছি মার্বেল অরেঞ্জ, এটাও খুব সুন্দর অরেঞ্জ কালারের ফুল হবে বলেছে। আর গাছের পাতাটা দেখো ভেরিগেটেড, খুব সুন্দর গাছ পেয়েছি, এটাও গ্রাফটিং। আর এর সাথে নিয়েছি একটা মাহারা হোয়াইট, মাহারা হোয়াইট, এটা গাছটা খুব সুন্দর পেয়েছি, এটা রুটেড পেয়েছি, রুটেড বোগেনভিলিয়া গাছ সব থেকে ভালো হয়। দেখো বন্ধুরা এই গাছটাও খুব সুন্দর পেয়েছি। আর এর সাথে পেয়েছি এতগুলো গাছ কিনেছি সেই কারণে আমাকে একটা গিফট করেছে বোতাম ফুল। দেখো বন্ধুরা কত সুন্দর ফুল ফুটে আছে, কত সুন্দর কালার। এই গাছগুলোকে আমি বসাবো, আর বিভিন্ন প্রকারের গাছ আছে, বিভিন্ন টাইপের বসাবো, তখন দেখাবো তোমাদের কিভাবে গাছ বসাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।